আরে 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 আরে, এটা কি চলে আসলো? ওয়াও, জাস্ট মাশাল্লাহ, বোমবাস্টিক একটা ঝুমকা নিয়ে চলে আসলাম আপুরা, একদম অ্যাজ লাইক অ্যাজ গোল্ড। মানে মাশাল্লাহ, প্রথম দেখাতেই you gonna fall in love with this beautiful ঝুমকা। এত সুন্দর একটা ঝুমকা যেটা দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করা, একদম অ্যাজ লাইক অ্যাজ গোল্ড। এত সুন্দর একটা ঝুমকা যদি মাত্র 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 পানির দামে পেয়ে যান আমাদের পেজে, কেন মিস করবেন এই সুন্দর কালেকশনটি? একদম গোল্ডের লুক দিবে, জাস্ট গোল্ডের লুক দিবে, কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না। জাস্ট স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলেন আমাদের page Najma's Fashion and Jewellery পেজে with full address and mobile number. কথা দিলাম, মানে মনে ধরে যাবে এই ঝুমকাটা, এত সুন্দর প্রিটিয়েস্ট একটা ঝুমকা, কোনোভাবে মিস করবেন না। এখন ইনবক্স করে দেন, হোয়াটসঅ্যাপ করেন আর ইমো করেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম অবিকল স্বর্ণ নিয়ে চলে আসলাম কিনা আপুরা দেখেন তো, যা দেখে আপনাদের লিটারালি এখন আর ঘুম হবে না। এত দারুণ দারুণ কালেকশন আসছে Najma's Fashion and Jewellery page. আমি কিন্তু আগেই বলেছিলাম Najma's Fashion and Jewellery page মানে সাধ্যের মধ্যে সবটুকু। আপনি সাধ্যের মধ্যে সকল ধরনের গোল্ডের ডিজাইনের কালেকশনগুলো কিন্তু আমাদের পেজে পাবেন মাত্র হাজার টাকা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ন্যানো বল মপ চেন দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু টোয়েন্টি ফোর ইঞ্চিস লং চেনের সাথে খুব সুন্দর দারুণ একটা কালেকশন। সাথে আপনি চাইলে আপনি এরকম একটা বলদুল কিন্তু সাথে নিতেই পারেন। এখন দেখিয়ে দিচ্ছি অ্যানাদার বল ডিজাইনের মতো আরেকটা সুন্দর মপ চেন, এইটাও খুব দারুণ উইথ দুল। আপনি শুধু দুল ছাড়াও নিতে পারেন, দুল সহ নিতে পারেন। খুব দারুণ দুইটা ক্লাসিক্যাল কালেকশন, যেটা কিনা অবিকল স্বর্ণের মতো আমি দেখিয়ে দিয়েছি। সো যার যেটা পছন্দ আপু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে দেবেন, অলসো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতেও।
স্বর্ণের ডিজাইন এরকম একটা চকার কিনতে গেলে আপনাকে দুই ভরি অফ গোল্ড গুনতে হবে, যেখানে Najma's Fashion and Jewellery পেজে হুবহু স্বর্ণের ডিজাইনে একটা সুন্দর চকার দিচ্ছে পানির দামে। হুবহু দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করে এই ধরনের কালেকশন পাঁচ ছয় বছর কালার গ্যারান্টেড থাকে, দেখতে খুব গোল্ডের মতো হবে, আবার রিকালার পসিবল। খুব দারুণ একটা চকার, চাইলে ডেফিনেটলি এই চকারটা নিতে পারেন। যারা চকার লাভার পার্সন আছেন, সবসময় বলেন আপু একটা চকার দেখান, তাদের জন্য এটা বেস্ট একটা চকার। আর তার মধ্যে স্টোনের জন্য চকারটা না মানে অন্যরকম সুন্দর লাগে। ভালো লেগে থাকলে কালেকশনটা এখনই দ্রুত দ্রুত ইনবক্স করে দিবেন আমাদের page Najma's Fashion and Jewellery পেজে। কথা দিলাম এটা অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো, হুবহু স্বর্ণের ডিজাইনে। সো যাদের লক্ষ টাকা গোল্ডের প্রাইসে যখন আপনি গোল্ড অ্যাফোর্ড করতে পারবেন না, Najma's Fashion and Jewellery পেজে আপনাদের।